বত্রিশ সিংহাসন আসলে কিসের গল্প একটু ভূমিকা না করলেই নয়। বেতালের পরামর্শে দুষ্টু যোগীকে বধ করে প্রাণে বাঁচলেন এবং একসময় পৃথিবীর সেরা রাজা হয়ে উঠলেন Raja Vikramaditya. দেবরাজ ইন্দ্র একবার বিক্রমাদিত্যের বিচারে খুশি হয়ে তাকে বত্রিশ সিংহাসন উপহার দেন। সে ইঙ্গিত দিয়েছিলাম গত পর্বে। রাজা বিক্রমাদিত্যের মৃত্যুর পর সেই সিংহাসন শূন্য রইল, কারণ সেই সিংহাসনে বসার যোগ্য রাজা পৃথিবীতে ছিল না। তাই অমাত্যরা সিংহাসনটি পবিত্র জায়গায় রেখে দিলেন। বছরের পর বছর ধুলো জমতে জমতে সিংহাসনটি মাটির তলায় চাপা পড়ে গেল। সবাই সেই সিংহাসনের কথা ভুলেও গেল। অনেকদিন পর রাজা ভোজরাজ সেই সিংহাসনটি মাটি খুঁড়ে বের করলেন। সিংহাসনে বত্রিশটি পুতুল। রাজা যেই সিংহাসনে উঠতে যাবেন, অমনি একটি করে পুতুল জীবিত হয়ে একটি করে কাহিনী বলতে শুরু করল। বত্রিশটি পুতুলের বত্রিশটি কাহিনী। সেই কাহিনীগুলোকেই বলা হয় বত্রিশ সিংহাসন। রাজা বিক্রমাদিত্যের মতো কজন আছেন এমন দয়া, মায়া, বুদ্ধি, বিচার, দান ও ন্যায়পরায়ণতার প্রতিমূর্তি? রাজা ভোজরাজ সিংহাসনে উঠতে গেলেই পুতুলেরা বাধা দিয়ে রাজা বিক্রমাদিত্যের গুণের কথা গল্পের আকারে বলতে থাকেন এবং এই সব গুণাবলী অর্জন করেই রাজা ভোজরাজকে সিংহাসনে বসার অধিকার অর্জন করতে হয়েছিল। আজকে আমি সেই শুরুর কাহিনীটাই বলবো। Raja Vikramaditya রাজপদ লাভ করে প্রতিটি প্রজার আশা পূরণ করলেন, সকলের মন জয় করলেন, হয়ে উঠলেন পৃথিবীর সেরা। ত্রিভুবনে তাঁর সুকীর্তির কথা ছড়িয়ে পড়ল। এক সময় দেবরাজ বিশ্বামিত্র মুনির তপস্যা ভাঙার জন্য রম্ভা ও উর্বশীকে ডেকে পাঠালেন। বললেন, তোমাদের মধ্যে যে কেউ মুনির তপস্যা ভাঙতে পারবে তাকে আমি অনেক উপহার দেব। দুজন কেউ কারো থেকে ছোট হতে চাইল না। দুজনেই বলল, আমিই সেরা। দেখা দিল বিবাদ। সমাধানের জন্য দেবলোকে সভা ডাকা হলো। দুজনেই নাচ গান করল, দুজনেই দেবতাদের মন জয় করল। দেবরাজ পড়লেন সমস্যায়, দুজনেই সমান, কাকে ছেড়ে কাকে পাঠাবেন? সমস্যার সমাধান করতে নারদ দেবরাজকে বললেন, মহারাজ, উজ্জয়িনী নগরে বিক্রমাদিত্য নামে এক রাজা আছেন। তিনি সর্ববিদ্যায় পারদর্শী, তিনিই পারবেন এই সমস্যার সমাধান করতে।
নারদের কথা মতো দেবরাজ রাজা বিক্রমাদিত্যকে আনার জন্য তার সারথি মাতলিকে পাঠালেন। বিক্রমাদিত্য সুরধামে এলেন মাতলির সাথে। সভাঘর অপূর্ব সাজে সাজানো হলো। প্রথম দিন নাচল রম্ভা, পরের দিন উর্বশী। রাজা বিক্রমাদিত্য উর্বশীকেই বিজয়ী ঘোষণা করলেন। দেবরাজ কারণ জানতে চাইলে বিক্রমাদিত্য বললেন, হাত পা যার সমানভাবে ও সমান তালে চলে, শরীরের প্রতিটি অংশ সমানভাবে সমান তালে অংশ নেয়, সেই সেরা। উর্বশীর নাচে সেই সব গুণগুলি আছে। রাজা বিক্রমাদিত্য নৃত্য নিয়ে যে ব্যাখ্যা দিলেন তা কোনো বিখ্যাত নৃত্য বিশারদের কাছে আশা করা যায় না। দেবরাজ খুব খুশি হলেন। তিনি রাজাকে নানা ধরনের পোশাক ও হীরা মাণিক খচিত অপূর্ব একটি সিংহাসন উপহার দিলেন। সেই সিংহাসনে বত্রিশটি পুতুল ছিল। সেই পুতুলের মাথায় পা রেখেই সিংহাসনে বসতে হতো। রাজা বিক্রমাদিত্য সেই অপূর্ব সিংহাসনটি নিয়ে এলেন নিজের রাজধানীতে। শুভদিন দেখে সেই সিংহাসনটি উদযাপন করে সিংহাসনে বসে রাজা রাজ্য পরিচালনা করতে লাগলেন। এরপর অনেক বছর কেটে গেল। বিক্রমাদিত্যের মৃত্যু ঘটেছে, কিন্তু বিক্রমাদিত্যের কোনো ছেলে ছিল না, তাই সিংহাসন শূন্য রইল। প্রজারা হায় হায় করতে লাগল। অমাত্যরা পড়লেন মহাভাবনায়, তবে কি সিংহাসন খালিই থাকবে? তবে খোঁজ নিয়ে জানা গেল কয়েক মাস পরেই রাজা বিক্রমাদিত্যের এক রানীর ছেলে হবে। তখন অমাত্যরা রাজার প্রতিনিধি হয়ে রাজ্য চালাতে লাগলেন। একদিন দৈববাণী হল, হে অমাত্যগণ, এই সিংহাসনে বসবার মতো কোনো রাজা সারা পৃথিবীতে নেই, তাই সিংহাসনটি কোনো পবিত্র জায়গায় রেখে দেওয়ার আয়োজন করো। অমাত্যগণ সেই মতো কাজ করলেন। একটি পবিত্র জায়গায় সেই সিংহাসনটি রেখে দেওয়া হলো। তারপর বহু বছর কেটে গেছে। রাজা ভোজরাজ তখন রাজ্য শাসন করছিলেন। যেখানে পবিত্র সিংহাসনটি রাখা হয়েছিল তার উপর ধুলো বালি জমতে জমতে একেবারে মাটির নিচে চাপা পড়ে গেল সিংহাসনটি।
সিংহাসনের কথা সবাই ভুলে গেল। সিংহাসনটি যেখানে রাখা হয়েছিল সেখানটা উঁচু একটা ঢিবির মতো হয়ে গেল। এক বামুন সেই জায়গায় তৈরি করলেন শস্য ক্ষেত। অনেক শস্য ফলত। বামুন ওই উঁচু ঢিবিতে বসে শস্য পাহারা দিত। একদিন রাজা ভোজরাজ রাজকুমারদের সাথে নিয়ে বেড়াতে বেরোলেন। বেড়াতে বেড়াতে হাজির হলেন সেই শস্য ক্ষেতে। সেই ক্ষেতের পাশ দিয়ে যেতে লাগলেন। বামুনটি সেই ঢিবি থেকে বলল, মহারাজ, এই শস্য ক্ষেতে প্রচুর শস্য হয়েছে, আপনি যত খুশি গ্রহণ করুন। আপনি আমার অতিথি, আজ অতিথি সেবা করে আমার জীবন সার্থক করুন। রাজা সবাইকে নিয়ে শস্য খেতে ঢুকলেন। ঘোড়াগুলোকেও ছেড়ে দিলেন শস্য খেতে। বামুন নিচে নেমে এলো। তারপর রাজাকে বলল, মহারাজ, আপনি না রাজা? রাজা হয়ে অধার্মিকের কাজ করছেন। অন্যায় কেউ করলে তার বিচার করেন আপনি, এখন আপনার বিচার কে করবে? রাজা তো একেবারে থ। বামুনের ভর্ৎসনা শুনে রাজা সাথীদের নিয়ে ক্ষেতের বাইরে এলেন। ঘোড়াগুলোকেও বাইরে নিয়ে আসা হলো। বামুন তখন আবার ঢিবিতে উঠল পাখি তাড়ানোর জন্য। রাজাকে শস্য ক্ষেতের বাইরে যেতে দেখেই সে বলে উঠল, মহারাজ, কোথায় চললেন? আপনি আমার অতিথি, ঘোড়াগুলোকে শস্য ক্ষেতে ছেড়ে দিন। রাজা ফিরে এলেন। যথারীতি সবাইকে নিয়ে পুনরায় ঢুকলেন। বামুন সেই ঢিবি থেকে নামলেন, আবার আগের মতো ভর্ৎসনা করতে শুরু করলেন। রাজা পড়লেন ভাবনায়। অনেক ভেবে দেখলেন, বামুন যখন ওই ঢিবিতে ওঠেন তখন তার শুভবোধ জাগে, আবার যখন নিচে নামেন তখন সে হয় অন্য মানুষ। ব্যাপারটা কেমন যেন ঠেকে। তাই রাজা পরখ করার জন্য নিজেই উঠলেন ঢিবিতে। অনুভব করতে পারলেন তার মধ্যে অনেক পরিবর্তন হতে শুরু করেছে। তিনি অনুভব করলেন প্রকৃত রাজা প্রজাদরদি হয়, প্রজাদের দুঃখ দূর করতে থাকেন তিনি। রাজা বুঝতে পারলেন জায়গাটা পবিত্র।
রাজা বামুনকে কাছে ডাকলেন। তিনি বামুনকে অনেক ধন দান করলেন। বামুন তো ভারী খুশি। তারপর রাজা ঢিবিটা খোঁড়ার আদেশ দিলেন। খুঁড়তে খুঁড়তে পাওয়া গেল অপূর্ব হিরে মানিক খচিত সেই সিংহাসন। সিংহাসনে বত্রিশটি পুতুল রয়েছে। সিংহাসন দেখে রাজা ভোজরাজ ভারী খুশি। সিংহাসনটিকে রাজধানীতে নিয়ে যাওয়ার আদেশ দিলেন রাজা। অথচ সিংহাসনটিকে ওঠানো গেল না কিছুতেই। রাজা অবাক হয়ে প্রধান অমাত্যকে বললেন, সিংহাসন উঠছে না কেন? অমাত্য বললেন, হোম সহকারে পুজো না দিলে এই সিংহাসন উঠবে না। রাজা ভোজরাজ তাই করলেন। সিংহাসনকে তবেই মাটির উপরে ওঠানো গেল। রাজা ভোজরাজ খুশি হয়ে বললেন, আপনার মতো লোককে কাছে পেয়েছি, এ আমার সৌভাগ্য। আপনি না থাকলে সিংহাসনটি মাটির উপরে তুলে আনা যেত না। রাজা ভোজরাজ তখন তার অমাত্যকে পোশাক আশাক হিরে মানিক দান করে সেই সিংহাসন রাজপুরীতে আনলেন। এক হাজার থাম বসিয়ে একটি অপূর্ব দেবালয় বানিয়ে তার মধ্যে সিংহাসনটি বসানো হলো। বামুনরা সবাই রাজা ভোজরাজকে আশীর্বাদ করলেন, প্রজারা প্রশংসা করলেন। রাজা দরিদ্র প্রজাদের প্রচুর অর্থদান করলেন। তারপর যখন তিনি সিংহাসনে ওঠার জন্য প্রথম পুতুলের মাথায় পা দিলেন, অমনি সেই পুতুল জীবন ফিরে পেয়ে বলল, মহারাজ, আমার নাম মিশ্রকেশী। আপনার যদি রাজা বিক্রমাদিত্যের মতো সব গুণ থাকে তবেই এই সিংহাসনে বসুন। এই বলে শুরু করল প্রথম কাহিনী।